কয়েকটা প্রশ্ন ধরে সে সুন্দর একটা চমৎকার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এদিকে আমরা এদিকে যে প্রশ্ন দেখা যাচ্ছে এদিকে আপনারা তাকাবেন না, এখানে কি লেখা আছে এটা দেখার পর আপনাদের আপনাদের নিজের মতো করে বলবেন। নিজের মতো করে আপনারা সুন্দর করে উপস্থাপন করবেন। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা দেলোয়ার কাছ থেকে আমরা জানবো। সবাই মনোযোগ দিয়ে, সবাইকে চলে আসছেন 17 জন, এর মধ্যে আর কয়েকজন বাকছেন। আচ্ছা ঠিক আছে, অনেকে চলে গেছে, যাদের কাজ আছে সমস্যা নেই, যারা কাজ থাকবে চলে যাবে। প্রথম প্রশ্ন, জামিন কাকে বলে? প্রথম প্রশ্ন। এরপর প্রশ্ন হচ্ছে, গ্রেপ্তারকৃত আসামিকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া পুলিশ অফিসার বা ওসি জামিন দিতে পারে? সুন্দর করে বলবা, জোরে করে বলো সবাই যাতে শুনে।
জামিন বলতে পুলিশ অফিসার কর্তৃক বা আদালতের অনুমতিক্রমে কোনো নির্ধারিত তারিখ এবং সময়ে আদালতের বা ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হওয়ার শর্তে যে সাময়িক তাকে মুক্তি দেওয়া হয় তাকে জামিন বলে।
সুন্দর। তারপরে বলো যে গ্রেপ্তারকৃত আসামি কি ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া পুলিশ অফিসার বা ওসি জামিন দিতে পারে?
আসামিকে ম্যাজিস্ট্রেট অনুমতি ছাড়া পুলিশ গ্রেপ্তারকৃত ব্যক্তিকে পুলিশ অফিসার 57 ফৌজদারি কার্যবিধি 57-2 উপধারা 59-এর 3 উপধারা, খালি ধারাগুলো বলি স্যার।
আচ্ছা বলো, আমরা এই ধারাগুলো তো জানি, হ্যাঁ বলো।
57-2 উপধারা, 59-এর 3 উপধারা এবং ফৌজদারি কার্যবিধি 169, 170 ধারা এবং ফৌজদারি কার্যবিধি 169, 401-এর 3, 401-এর 3, 496, 497 ধারা মোতাবেক জামিনে মুক্তি প্রদান করতে পারেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আসতেছে, সবাইকে ধরবো। জামিনে মুক্তিপ্রাপ্ত আসামি কি পুলিশ অফিসার পুনরায় গ্রেপ্তার করতে পারে?
ফৌজদারি কার্যবিধি 401-এর 3 উপধারা শর্ত লঙ্ঘনকারী ব্যক্তি গ্রেপ্তার করতে পারে। 124-এর 6 উপধারা, তার 124-এর 6 উপধারা, 565-র 3 উপধারা শর্ত লঙ্ঘন করে এবং দণ্ডবিধি আইনের 227 ধারার শর্ত সাপেক্ষে যে ব্যক্তি মুক্তিপ্রাপ্ত হয়েছে তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে।
আমরা এই প্রশ্নটা প্রায় অনেকেই ঝামেলা হচ্ছে, অনেকেই তোমার যেটা বলছো হয়েছে, এখানে অনেকেই যে জামিন প্রাপ্ত, জামিনের কোন কোন ক্ষেত্রে যে বিনামূল্যে গ্রেপ্তার করা যায়, এই প্রশ্ন শুনেন সবাই। এখানে যা সুন্দরভাবে এখানে এক্সপ্লেন করা আছে, ও যেগুলো বলছে ওগুলো সবগুলোই আছে। জামিনে কিছু কিছু সেকশন নাই যে জামিনে মুক্ত থাকার পর পুনরায় যদি এক অপরাধ করে, জামিন প্রাপ্ত ব্যক্তি জামিনে মুক্ত থাকার কোনো ঘটনা তদন্তে যদি বিঘ্ন সৃষ্টি করে, সাক্ষীকে ভয় দেখায়, সাক্ষ্য বিনষ্ট করলে, এগুলো হচ্ছে আউট অফ নলেজ এবং এগুলো প্র্যাকটিক্যালি এগুলো হয়। এগুলো অনেক সময় দেখবেন আপনার যখন একটা মামলা হয়, হওয়ার পরেই বাদী পাগল হয়ে যায় যে স্যার আবার আমাকে হুমকি দিচ্ছে, মানে এগুলো হচ্ছে তার একটা ন্যাচারালি ম্যাটার। মানে মামলা হয়েছে যেটা হচ্ছে মেজর, যেটা মামলার উপরে আর কি জিডির কোনো ভ্যালু থাকে বলো? একটা মামলা হয়েছে, মামলার পরে একটু আগে বলতে স্যার আমাকে আজকে থ্রেট দিছে, তা কোর্টে গেছে, কোর্টে যা সে উকিলে বলে দিছে বা বলছে যে আপনি থ্রেট দিলে আপনি থানায় যান জিডি করেন। তো ঠিক আছে, তার তো অধিকার, আইনগত অধিকার তার, যে অবশ্যই তাকে পুনরায় থ্রেট দিলে সে জিডি করবে। তো যেখানে মামলা হয়েছে সে তো কার্য করতেই আছে। তো এই যে দেখা গেছে সে জামিন, যে আসামি সে জামিন আছে, জামিন থেকে এসে সে আবার থ্রেট দেওয়া শুরু করে দিছে। তো এরকম ঘটনা ঘটে। তো যাই হোক, এরকম একটা বিষয়, সাক্ষীকে ভয় দেখালে, বিদেশে পলায়ন বা আত্মগোপন করলে, জামিনদারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে, এই এরকম একটা সাক্ষীদের হিংসাত্মক কাজ, পুলিশ সাক্ষীদের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ চেষ্টা, এগুলো হচ্ছে কিছু কিছু আউট। আর যে মেইন কথা হলো দেলোয়ার বলো, এগুলোতে ধারো আপনারা সবাই জানেন। আচ্ছা দেলোয়ার, আর একটা প্রশ্ন নেই, জনসাধারণ কি কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে?
বিনা পরোয়ানায় স্যার?
হ্যাঁ, জনসাধারণ কি কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে?
ফৌজদারি কার্যবিধি 59-এর 1 ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি আমলযোগ্য, জামিন অযোগ্য এবং সরকার কর্তৃক ঘোষিত হয়, সেক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে।
আচ্ছা, আরেক একই প্রশ্ন, আরেকটু আরেকটু লেস লাগানো, যে কোনো পথচারী কোনো অপরাধীকে গ্রেপ্তার করতে পারে কিনা?
পথচারী তো স্যার অপরাধীকে গ্রেপ্তার ওই যে 59-এর একই করবে স্যার।
হ্যাঁ, আচ্ছা, অন্যান্য সেকশন গুলো তো বলা আছে যে অবশ্যই বলা আছে, যদি একটু এখানে নিও দেখো মোটামুটি। আচ্ছা, গ্রেপ্তারের পর কার্যকরী পদ্ধতিটা তো জানো। আচ্ছা ঠিক আছে, তোমার আর দেখে আরেকটা আরেকটা নেওয়া যায় কিনা, তুমি তো নেওয়া যাবে। আর আইনগত অধিকার তো তুমি বলছিলে এক সময়। আর ইমেজ সংকট, আচ্ছা, এইটা একটু ই করে দিই, স্টপ করে দিই। তো আমি দাঁড়াও, এই প্রশ্নটা যদি আসে এবার রেকর্ডিংটা বন্ধ করে দিই।